বৃহস্পতিবার অভিষেক ব্যানার্জির নন্দীগ্রামের সেবাশ্রমের উদ্বোধনের আগে নন্দীগ্রামের সেবাশ্রয় চিকিৎসা কেন্দ্রের প্রচারে গিয়ে আক্রান্ত হলেন তৃণমূল কর্মী ও নেতৃত্বরা। অভিযোগের তীর বিজেপির দিকে। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় বুধবার। বৃহস্পতিবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি নন্দীগ্রামের সেবাশ্রয় ক্যাম্পের উদ্বোধন করবেন। তার কয়েক ঘন্টা আগেই অভিষেক ব্যানার্জি নন্দীগ্রামের সেবাশ্রয় চিকিৎসা কেন্দ্রের প্রচারে গিয়ে আক্রান্ত হয়েছেন তৃণমূল। নন্দীগ্রাম বিধানসভার বয়াল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রামচক 21 নম্বর বুথে বুধবার সকালে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য মনোজ কুমার সামন্ত সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী রামচক পূর্বপল্লীতে ব্যানার টাঙাতে যান। সেই সময় স্থানীয় বিজেপি কর্মী দীপঙ্কর জানা সহ আরো কয়েকজন বোর্ড টাঙাতে বাধা দেন বলে অভিযোগ। বচসা হাতাহাতিতে গড়ায়, মাথায় আঘাত লাগে মনোজ কুমার সামন্তের। ঘটনা নিয়ে নন্দীগ্রাম থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে।
ঘটনাটা আমরা নন্দীগ্রামের স্বাস্থ্য সুবিধার জন্যে, স্বাস্থ্য যে মানুষের দরকার, তার জন্য অভিষেক ব্যানার্জি যে স্বাস্থ্য সেবা কেন্দ্র চালু করছেন নন্দীগ্রাম 1-2 মিলে, আমরা নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের আমি কোর কমিটির একজন সদস্য। তো সেখানে আমার এই রামচক জ্যোতিনিবালা বুথে আমাদের কন্টেস্টিং হচ্ছে যে প্রার্থী ছিল সুভ্রান্ত সামন্ত, প্রদীপ খাটোয়া এবং টোটন জানা, আমরা সবাই মিলে ওই সেবাশ্রয়ের যে আমাদের বোর্ড আসলো সেগুলো ওই রামচক পূর্বপল্লীতে আমরা গাছে লাগাতে গেছিলাম। ওইখানে বিজেপির আশ্রিত একবারে কুখ্যাত গুন্ডা দীপঙ্কর জানা পিতা ক্ষুদিরাম, প্রণব জানা পিতা ক্ষুদিরাম, বিবেকানন্দ আড়ি পিতা লেট প্রভাত এবং চন্দন জানা গোকুল, এরা মিলিতভাবে আমাদের চড়াও হয় এবং বোর্ড কেন লাগাতে গেছি সেটা নিয়ে বিতর্ক করে আমরা বললাম এটা নন্দীগ্রামের মানুষের সেবা, স্বাস্থ্যর সুস্বাস্থ্যের লক্ষ্যে এই বোর্ডটা লাগানো হয়েছে। এখানে কোনো পার্টির কোনো এ নেই, সাধারণ মানুষের জন্য এই সেবার এটা করা হয়েছে, কোনো কথা নেই। আমাকে প্রথম ছুটে আসে ওই দীপঙ্কর জানা, আমাকে কান গুঁড়িও মারা প্রচুর লেগেছে এবং মাথায়ও মারে এবং ঠেলাঠেলি করে ওখানে একজন আমাকে অপরের বাড়িতে না ঢুকিয়ে দিলে আমাকে হয়তো আজকে প্রাণেই মেরে দিত। দুই হচ্ছে আমাদের সুভ্রান্ত সামন্ত, প্রদীপ খাটোয়া এবং টোটন জানা, ওদেরকে বলে তোমরা বোর্ড খুলে নাও, করে আমার বোর্ডটা তোমরা খুলে দাও বলে, বলার সঙ্গে সঙ্গে বোর্ডটা ভেঙে দিল এবং এদেরকেও এরা মিলিতভাবে মারধর করে। প্রাণের ভয়ে লোকের বাড়িতে লুকিয়েছিলাম, পরে অন্য লোক নিয়ে এসে আমাকে উদ্ধার করে। হ্যাঁ, থানায় অভিযোগ করেছিলাম, সেই জন্য পুলিশ আসবে বলছিল, আসছে কিনা আমি বলতে পারবো না।
দিনের পর দিন এইরকম।
একই জায়গায় আপনাদের দলীয়গতভাবে কোনো ব্যবস্থা?
আমরা দলীয়গতভাবে যেখানে যেখানে আমরা জানিয়েছি, কিন্তু এই পাড়াটি ওই কয়েকটি ছেলের জন্য খুব আক্রান্ত, সাধারণ মানুষ বেরোতে পারছে না, মায়েদেরও সুরক্ষিত নয়। এখানে ওই পাড়ায় দু চারজন এখনও বয়কট অবস্থায় আছে, ব্রাহ্মণও বাড়িতে যায় না, বৈষ্ণব যায় না, তাদের হিন্দু ধর্ম মতে পূজা অর্চনা করা বন্ধ করে রেখেছে। এবং এদেরই অত্যাচারে আমাদের ওখানে হাসিসি বলে একজন আমাদের কর্মী, তার এখনও চাষাবাস করতে পারেনি, কোনো রকমে বেঁচে আছে। তার চাষাবাসের ধানও লুট করে নিয়েছিল, পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ ব্যবস্থা নেবে বলে এখনও পর্যন্ত কোনো সুরাহা করেনি। আমাদের ওখানে বিশ্ব পাত্র, তার বাড়িতেও এইভাবে ভাঙচুর করে মারধর করছিল, সেবারও আমরা পুলিশকে জানিয়েছিলাম, কিছু সুরাহা করেনি। পার্টি ওখানে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করে শান্তি প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য, এরা কেউ সেই জায়গায় রাজি নয়।
আগামীকাল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি নন্দীগ্রামে আসছেন। এই বিষয়টা একটু উপস্থাপন করবেন?
এই বিষয়টা হচ্ছে, উনি হচ্ছে সর্বভারতীয় আমাদের সম্পাদক, তিনি নন্দীগ্রামবাসীর জন্য ভেবেছেন যে সুস্বাস্থ্যের লক্ষ্যে যে সমস্ত মানুষজন মানে বিভিন্ন জায়গায় বড় বড় হসপিটালে যেতে পারে না, এরকম একটা ব্যবস্থা করেছেন। সেই জন্য অভিষেক ব্যানার্জির কাছে আমি ব্লক কমিটি বা আমার বয়ালদি অঞ্চলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, ওনাকে স্বাগতম জানাই এই জন্যে যে তিনি নন্দীগ্রাম মানুষের কথা চিন্তা ভাবনা করছেন। একসময় নন্দীগ্রামের মানুষ যে অত্যাচার, যেভাবে লুণ্ঠিত হয়েছে, সেই জায়গায় আজকে সুচিকিৎসা পেলে প্রত্যেকটি পরিবার মমতা ব্যানার্জি যেমন আধার কার্ড মানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাচ্ছে, এই জায়গাটা হলে পরে সাধারণ মানুষ যারা পয়সার অভাবে ফাঁকে যেতে পারছে না, বড় বড় হসপিটালে যেতে পারছে না, তারা এই জায়গায় থেকে সুযোগটা পাবে। এটা খুব একটা ভালো লক্ষ্য এবং মানুষের জন্য তিনি যে পাশে থেকে স্বাস্থ্যের যে একটা পরীক্ষা করিয়ে মানুষকে তার সুব্যবস্থা করে দিতে পারবেন, এটাই হচ্ছে লক্ষ্য। সেই জন্য সাধারণ মানুষের কাছে আমরা যাচ্ছি। অনেক মানুষ এই ইতে সাড়া দিচ্ছে যে না, হ্যাঁ, আমরা যাব ওখানে গিয়ে, যে যত বাধা দিক না কেন আমরা আমার স্বাস্থ্য পরীক্ষা, আমার পরিবারের কল্যাণের জন্য আমরা ওই ক্যাম্পে যাব। আমার নাম মনোজ কুমার সামন্ত, আমি নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের কোর কমিটিতে আছি।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়।
সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।